জীবনের বদলে আমরা টাকা নিতে পারবো না নিলে সে খুবই দুঃখ পাবে এমন মন্তব্য করেছেন কর মেডিকেল কলেজের নিহত শিক্ষার্থীর বাবা শেখর রঞ্জন দেবনাথ বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি বলেন সিবিআই কর্মকর্তারা আজ এসেছিলেন আমাদের বয়ন সহ যতগুলো তথ্য প্রমাণ রয়েছে সেগুলো তারা নিয়ে গেছেন কলকাতার একটি প্রথম সারির মেডিকেল কলেজে সম্প্রতি কর্তব্যরত অবস্থায় একজন তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে গোটা ভারত একত্রিশ বছর বয়সী ওই তরুণীর দেহের ময়নাতদন্তে চরম যৌন লাঞ্ছনার প্রমাণ মিলেছে কিন্তু কর্তৃপক্ষ গোটা ঘটনাটি থামা চাপার দেওয়ার চেষ্টা করেছিল এই অভিযোগ ওঠার পর সমাজের সর্বস্তরের মানুষ কার্যত ফুসে উঠেছে নিহত মৌমিতা দেবনাথ ছিলেন কলকাতার জি কর মেডিকেল কলেজ হাসপাতালের একজন চিকিৎসক কলকাতার কাছে শহরতলি সোদপুর এলাকার একটি অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিলেন তিনি আমরা যা বলেছি আইনগত ব্যাপার সেগুলো তো প্রকাশ্যে বলা নিষেধ আছে না সেগুলো তো বলা যাবে না রেকর্ড করেছে এবং লিখিত সমস্ত যত ক্লুপ আছে আমাদের কাছে ওরা লিখিত নিয়ে গেছে ভারতবাসী প্লাস বিদেশেও দেখতে পাচ্ছি যে বিদেশেও প্রচুর এইটা নিয়ে একটা প্রতিবাদ হয়েছে আমরা তার তার হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা জানাই ভালো সবাইকে আমার নিজের ছেলে মেয়ে মতো মনে করছি যারা এই আজকে রাস্তায় নেমে আন্দোলন মানে প্রতিবাদ করছে এটা যে প্রশাসনের কাজ এটা প্রশাসন বুঝি এর পেছনে আমি তো মন্তব্য করাটা ঠিক না এটা বিচার বিভাগের একটা বিষয় আপনার যে এভিডেন্স আছে তাতে আমরা আসামিকে যদি বের ক্রিমিনালকে বের করতে পারি অবশ্যই তার চরম শাস্তি হবে সেটা আমরা প্রথম থেকেই তো ডিনাই করে আসছি আর্থিক ক্ষতিপূরণ আমার মেয়ের জন্যে মেয়ের লাইফের বিনিময়ে যদি আমরা টাকা নেই আমার মেয়েটা খুবই দুঃখ পাবে সেটা আপনাকে আমি বলেছি যদি কোনো বিচার পাই অবশ্যই গিয়ে আমরা বলেছি নবেন্নাকে নিয়ে আসি স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ